আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আমাদের ফরহাদ ভাইয়ের সাথে দেখা করেন। দেখেন ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
ইলিশ মাছ আছে? ইলিশ মাছ দেখাও দেখাও।
আছে তো, বড় ইলিশ মাছ আছে, ছোট আছে।
ইলিশ মাছ কি বাংলাদেশ থেকে আসছে নাকি?
ও বাংলাদেশি, বাংলাদেশি চাঁদপুরের ইলিশ।
দেখো,
হ্যাঁ,
দেখেন বাংলাদেশ সুস্বাদু ইলিশ।
তো
দেখছেন কয়টা কেজি?
এটি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট উপরে পাঁচ।
ভালো তো, ডিমওয়ালা ইলিশ, চাঁদপুরের ইলিশ।
মাশাল্লাহ,
এই
সাতশো ইলিশ নাকি?
বাংলাদেশ
হুম, দেখেন কয় টাকা কেজি এগুলি?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
বাংলাদেশে কয় টাকা হয় এক কেজির দাম?
বাংলাদেশ প্রায় দুই হাজার টাকার কাছাকাছি, দেড় হাজার টাকার উপরে, ষোলো সতেরো হাজার।
হুম, দুই হাজার টাকা। এত দাম কিসের? এত দাম কিসের জন্য?
কিনা বেশি, এরপরে এটি তো মনে করে
ইলিশ কি আরো বড় আছে?
এর চেয়ে বড় আমরা আনি না, কিছুদিন আগে ছিল।
বাংলাদেশ চাঁদপুরে পদ্মার ইলিশ। ফরহাদ আর কি আছে তোমার এনো?
আর তাজা ইচা মাছ আছে খোলা সেরকম।
চিংড়ি মাছ দেখেন। না, এগুলো কয় টাকা কেজি বেচো?
দেশে ইরানি, এটি চব্বিশ টাকা কেজি।
কোন দেশের?
ইরানি, ইরানি।
মিথ্যা কথা বলা কেন? ইরানি?
হ্যাঁ, ইরানতে আসে না, মিথ্যা কথা বলবো না।
চব্বিশ টাকা করে কেজি, চব্বিশ টাকা কেজি।
এদেশে যত ইচা মাছ আসে সব ইরান থেকে আসে বেশি, বাংলাদেশে আসে কম।
হ্যাঁ, এটা কি ফ্রেশ নাকি?
ইরানে ইচা মাছের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফ্রেশ না, এটা আমরা কার্টনে আসে কিন্তু ফ্রেশ তাজা হয়।
আচ্ছা, দেখি আরো ভিতরে কি আছে।
এর মধ্যে আছে আজকে তেলা তেলাপিয়া মাছ আছে প্যাকেটে।
তেলাপিয়া, এটা কত করে প্যাকেট?
এটি হচ্ছে আটশো টাকা সস্তা।
আট টাকা, আট টাকা। দেখছেন, আট টাকা। এখানে দুই পিস, চার পিস, ছয় পিস আছে।
হ্যাঁ,
হুম,
এই যে এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা সেরকম
পাবদা মাছ দেখেন, পাবদা, পাবদা মাছ কত করে?
পাবদা মাছ হচ্ছে বিশ টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
আমরা যে সরপুঁটি,
দেখেন সরপুটি, সরপুটির দাম কত?
সরপুঁটি সস্তা হয় দশ টাকা।
সরপুটির দাম দশ টাকা।
একটা মাছ আছে সুন্দর মাছ,
দেখেন বিদেশে কিভাবে মাছ বিক্রি করে। এটার মধ্যে দেখেন এখানে কত বড় বড় মাছ।
তো আর কদিন পরে যাবো কইতে।
আমাদের ভাই চলে যাবে বুঝছেন, দেশে যাবে একবারে, বাবি বাবি ডাকতেছে, এই জন্য চলে যাবো।
দেশে সরপুঁটি মাছ
কয়টিয়া
কোম্পানি কাম গেছে গা, বাকি যায় না।
কোম্পানি কাজ চলে গেছে ভাই, এই জন্য চলে যাবো।
ভাবি তো আরো গুসা বাইরে লেগে, বাইরে লেগে দেশের মানুষ কোনোদিন কো বাইরে তো সবাই গুসা থাকে।
হুম
ভাবি কো, মা কো, ভাই কো, বোন কো, সব উল্টা।
হুম, মাছ এগুলি, এইগুলি কি রুই মাছ নাকি কাতলা মাছ?
মিরহা মাছ, মিরকা মাছ।
মিরকা মাছ দেখছেন। হুম,
হ্যাঁ,
মিরকা মাছ।
ভালো মাছ। হ্যাঁ, এরপরে কার্পু মাছ আছে।
কার্ফু,
হ্যাঁ,
কার্ফু মাছ কত করে কার্ফু?
কার্পু তেরোটি কেজি।
হুম,
কি সুন্দর কার্পু।
কার্ফু কার্ফু তেরো টাকা কেজি বলে। চলো সামনে সামনে দেখি,
ভালো আছেন?
এটা দেখি।
মুরগি কলিজা গিলা
দেখেন তারা মুরগি কলিজা গিলা কত করে প্যাকেট?
গিলা ফার্স্ট আগে ফার্স্ট সস্তা।
আর কলিজা
কলিজা হয়েছে ষাটটি।
ষাট টাকা করে কলিজা বেশি দেখছেন, মুরগি কলিজা।
শহর অঞ্চলও পাওয়া যায়, কিন্তু গ্রামও মানুষের কলিজা হয়তো গিলা হয়তো কত পাগল ছিল।
এই এগুলি এগুলি সব চিকেন কত করে? বারোশো গ্রাম।
বারোশো আছে, চোদ্দশো আছে, এক হাজার আছে,
হুম, আচ্ছা বারোশো কত করে?
বারোশো তেরোটি।
হুম, তোমরা কাটতে দিবা নাকি?
সস্তা হয়েছে একটি। কাটা তো সব কিছু ফ্রি, আমরা সব কাজ ফ্রি।
দেখেন তারা তেজপাতা, তেজপাতা প্যাকেট কত?
দুইটা।
দুইটা।
হ্যাঁ
দেখেন তারা দেখেন শুটকি, লইটা শুটকি না এটা?
হ্যাঁ,
লইটা শুটকি দেখেন, শুটকি সেফা শুটকি, সেফা শুটকি।
এটা হচ্ছে বাঁশপাতি।
এটা কি রে ভাই?
এটা আওয়াল শুটকি, আওয়াল আওয়াল শুটকি, এটা আরবি লেখা।
হ্যাঁ, আওয়াল শুটকি আরবি রাখা, দাম কত?
এটা বিশ টাকা একটা।
বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, দেখেন কত ধরনের। দেখেন এটা হচ্ছে চিংড়ি শুটকি, চিংড়ি মলা কত করে প্যাকেট?
এটা চিংড়ি, এটা মলা ফার্স্টে।
পাঁচ টাকা করে। এটা ভর্তা বানায় খাইলে অনেক মজা হইব না?
হ্যাঁ হ্যাঁ, চাটনি করে ভর্তা করে শাকও দেয়।
হুম, দেখেন তারা এটা দিয়ে আর কি মাছ টাছ কাটে। এটা কি কালার হয়ে গেছে মাছ এটা?
এটা হচ্ছে লোনা ইলিশ, লবণের ইলিশ।
হুম, লবণের ইলিশ।
শুটকি, শুটকি ইলিশ, শুটকি আছে না, লোনা শুটকি, লোনা ইলিশ,
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এরকম হয়েছে।
বুঝছো? চাঁদপুরি ইলিশ পতাকা আছে, মানে ওই বড় দেড় কেজি যেটা, এটার মধ্যে এটার মাছের স্টিকারও একটু পতাকা লাগাই, বুঝছো?
হুম হুম,
এর লাগে ওই অরিজিনাল শিক্ষা আইছে।
সাফা মারছে আর কি।